আপনি কি এরকম সমস্যায় ভুগছেন? গাড়ির ব্রেক করছেন কিন্তু দেরি করে ব্রেক ধরছে, অথবা স্টিয়ারিং হালকা ঘোরালেই গাড়ি ডানে বামে যাচ্ছে। এই দুটো সমস্যা মারাত্মক বিপজ্জনক এবং এর মানে আপনার গাড়ি সার্ভিসিং চায় তৎক্ষণাৎ। ব্রেকিং সমস্যা বোঝার কিছু লক্ষণ: ব্রেক প্যাডেল অনেকটা নিচে গিয়ে চাপে, ব্রেক করতে বেশি সময় লাগছে, ব্রেক করলে গাড়ি একদিকে ঘুরে যাচ্ছে। স্টিয়ারিং সমস্যা বোঝার কিছু ইঙ্গিত: স্টিয়ারিং ঘোরাতে কষ্ট হচ্ছে, গাড়ি নিজের মতো ডানে বা বামে যাচ্ছে, স্টিয়ারিং হুইলে কম্পন। এই লক্ষণগুলো দেখা মাত্র গাড়ি চালানো বন্ধ করে একজন অভিজ্ঞ মেকানিকের কাছে যান। গাড়ি সচল রাখতে হলে শুধু ইঞ্জিনই নয়, ব্রেক ও স্টিয়ারিং ঠিক রাখাও জরুরি।
আপনার গাড়িকে ভালোবাসলে তার যত্ন নিতে ভুলবেন না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ি চালান আর কোন বিষয় নিয়ে আমাদের পরের ভিডিও দেখতে চান। Car Theory Limited, আপনার গাড়ি, আপনার নিরাপত্তা আমাদের দায়িত্ব।